আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা পিঠার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে আজকের এই পিঠার রেসিপিটা খুব ভালো লাগবে। বন্ধুরা, আমরা কম বেশি সকলেই ঝাল মিষ্টি পিঠা তৈরি করে থাকি। এভাবে যাদের সুগারের সমস্যা আছে বা যাদের ডায়াবেটিস, তারা চাইলে এইভাবে করে ঝাল পিঠা তৈরি করে খেতে পারেন, প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমরা চাইলেও কিন্তু অনেক সময় মিষ্টি পিঠা খেতে পারি না, তো এভাবে করে যদি ঝাল পিঠা তৈরি করে আমরা প্রিয়জনকে উপহার দিই, প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। খুব অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে এই ঝাল পিঠাটা তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। চলুন বন্ধুরা, খুব সহজে আজকের এই ঝাল পিঠাটা আমি কিভাবে তৈরি করি। ঝাল পিঠা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে এই ঝাল পিঠাটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তিন কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ দিয়ে দিলাম চিনি। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগবে এবং ক্রিস্পি হবে। বন্ধুরা, আমি এখানে রেগুলার রান্নার তেল তিন টেবিল চামচ দিয়ে দেব। তো আমি প্রথমে দুই টেবিল চামচ দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে এভাবে হাতে ঘষে ঘষে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নেব এবং পরবর্তীতে আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে যখন আমরা পিঠাটা তৈরি করব, পিঠাটা অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে, খেতেও কিন্তু ভালো লাগবে। খুব ভালো করে ময়দাটা তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু মুঠো করে দেখব, যখন মুঠো হয়ে থাকবে এবং হালকা করে একটু টাচ করলেই কিন্তু দলাটা ভেঙে যাবে। ঠিক সে সময় এসে আমি ঘর রেগুলার রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা আমি তৈরি করে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘ দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি এখানে আলু, গাজর, পেঁয়াজ এবং ধনিয়া পাতা নিয়েছি। আমি এখানে দুইটা আলু, একটা গাজর এবং দুইটা পেঁয়াজ আর নিয়েছি ধনিয়া পাতা। বন্ধুরা, উপকরণ মশলাগুলো কিন্তু বা ভেজিটেবলগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি দিয়ে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিলাম, দিয়ে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুটা হালকা বাদামি কালার হয়ে আসলে এরপর আমি এখানে এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা তেল পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়িয়ে যাবে।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। দিয়ে তেলে আমি মশলাগুলোকে একটু ভেজে নেব, এতে করে মশলার গায়ে যে কাঁচা গন্ধ থাকে গন্ধটা দূর হয়ে যাবে। আমি এখানে দুইটা আলু নিয়েছি, আলুটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে ভাজির মতো করে আলুটা এভাবে করে কেটে নিতে পারেন। আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি এখন সাথে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে তেলে ভেজে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আলু ভাজি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময় কিন্তু হয়ে যায়। আর আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আলুটাকে কিছুক্ষণ চুলাতে বসিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে আলুটাকে একটু ভেজে দেব, একটু নেড়ে দেব। এতে করে খুব সুন্দরভাবে সব সাইডে সমানভাবে আলুটা আলু ভাজাটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে একটা গাজর দিয়েছি, গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়েও কিন্তু গাজরটাকে কুচি করে নিতে পারেন। উপকরণগুলো আমি সবজিগুলোকে ভাজির মতো করেই কিন্তু কেটে নিয়েছি। যেহেতু আমরা ডিম দিয়ে এই পিঠাটা তৈরি করব, তা আমি এখানে তিনটা ডিম নিয়েছি। গাজর এবং আলুটাকে আগের থেকেই ভালোভাবে একটু ভেজে নিয়েছি। যখন সেদ্ধ হয়ে এসেছে ঠিক সে সময় আমি এখানে ডিম দিয়ে দিলাম। আমি এখানে তিনটা ডিম ব্যবহার করছি ভিতরের পুরের জন্য। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ডিমটা দিয়ে ভাজির সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে ডিমটা কুক হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমি এই ভাজিটাতে বা এই পুরটাতে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করব না। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করে ভিতরে পুরটা তৈরি করে নিতে পারেন। ডিমের পরিবর্তে আপনারা এখানে চাইলে চিকেনের পুর দিয়েও তৈরি করতে পারেন। বন্ধুরা, এখানে এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম ম্যাগি স্বাদের মশলা। এই ম্যাগি স্বাদের মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এই মশলাটা ম্যাগি স্বাদের মশলাটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। তো বন্ধুরা, ম্যাগি স্বাদের মশলা এক টেবিল চামচ, অর্থাৎ আমি এখানে এক প্যাকেট দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি এখানে দিয়ে দিব আমার হোমমেড তৈরি করা গরম মশলার গুঁড়ি। এক চা চামচ হোমমেড গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ভালোভাবে নেড়ে দেব। বন্ধুরা, আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে কাঁচামরিচ কিংবা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে পুরটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। ঝালের জন্য আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন।
তো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে দেবেন। চাইলে আপনারা কাঁচামরিচ কিংবা এভাবে শুকনো মরিচ শুকনো তাওয়ায় টেলে গুঁড়ো করে নিয়ে চিলি ফ্লেক্স তৈরি করে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি উপরের কোটিংটা তৈরি করার জন্য, পিঠার উপরে কোটিংটা তৈরি করার জন্য আগের থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবারও একটু হাতে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে আমরা যে রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম একটু লিচি কেটে নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে একটা লিচি কেটে নিয়ে একটা রুটি আমি তৈরি করে নেব। রুটিটা খুব বেশি বড়ও না এবং খুব বেশি ছোটও না, এভাবে করে একটা রেগুলার আমরা যে রুটি খাই ঠিক সেরকম করে একটা রুটি আমি বেলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি রুটিটা বেলে নিচ্ছি। আমি খুব বেশি ভারী না এবং খুব বেশি পাতলাও না, ঠিক সেরকম করে একটা রুটি আমি বেলে নিচ্ছি। এটা আপনারা দেখে বুঝে নেবেন আমি পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, রুটিটা এভাবে করে বেলে নিয়ে এরপর আমি খুব বেশি মোটাও না এবং খুব বেশি পাতলাও না, ঠিক সেরকম করেই কিন্তু রুটিটা আমি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ব্রাশ দিয়ে এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে দেব। কিছুটা তেল ব্রাশ করে দিয়ে এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার, কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এতে করে যখন আমরা পিঠাটা ভাজবো এবং পিঠাটা খাবো তখন অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেকটা লেয়ার লেয়ার হয়ে পিঠাটা তৈরি হবে। তো বন্ধুরা দেখুন, আপনারা এভাবে করে ভাঁজটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে ভাঁজটা করে নিচ্ছি। এভাবে করে যদি কয়েকটা ভাঁজে ভাঁজ করে নিয়ে এরপর আমরা পিঠাটা তৈরি করি তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে। বন্ধুরা, আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তেলটা ব্রাশ করার পরে আপনারা কিছুটা ময়দা ছিটিয়ে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এভাবে করে আমি রুটিটাকে ভাঁজ করে নিয়ে এরপর একটা ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নিয়ে আবারও গুলিয়ে নিয়ে এরপর আমি একটা আবারও রুটি তৈরি করে নেব ছোট করে। বন্ধুরা, এভাবে করে করে নিলে ভেতরে কিন্তু অনেক সুন্দরভাবে লেয়ার হয়ে ক্রিস্পি হবে, পিঠাটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। বন্ধুরা, পিঠাটা যখন আমরা ভাজবো তখন দেখতে কিন্তু পুরির মতো দেখতে দেখা যাবে, সেটা আসলে পুরি না, দেখতে পুরির মতো হলেও কিন্তু খেতে পিঠাই হবে। তো বন্ধুরা দেখুন, আমি আবারও ছোট করে একটা রুটি বেলে নিয়েছি। এরপর আমি ভিতরে পুর দিয়ে দেব। বন্ধুরা, যে পুর তৈরি করে রেখেছিলাম আগের থেকেই তৈরি করে রাখা পুরটা দিয়ে এভাবে করে আমি কুচি কুচি করে পিঠাটাকে দেখে বুঝে নেবেন। এভাবে করে এক সাইড থেকে ধরে আমি কুচি কুচি করে মুখটাকে সিল করে দিচ্ছি।
এভাবে মুখটাকে সিল করে দিয়ে হাতে চেপে চেপে পিঠাটাকে একটু বড় করে নেব। আপনারা চাইলে বেলুনি দিয়ে বেলেও পিঠাটাকে আরেকটু বড় করে নিতে পারেন, তবে এভাবে হাতে চেপে চেপে ভালোভাবে মুখটাকে সিল করে নিয়ে এরপর আমি পিঠাটা এভাবে করে তৈরি করে নেব। বন্ধুরা, চাইলে আপনারা এভাবে করে হাতে চেপে এভাবে গোল করে হাতে চেপে ছোট্ট একটা রুটির মতো তৈরি করে একটু গোল রুটির মতো করে এরপর আপনারা ভেতরে পুরটা দিয়ে দিতে পারেন। দিয়ে এরপরে মুখটাকে সিল করে নিয়ে হাতে কিছুটা চেপে নিলে কিংবা আপনারা বেলনি দিয়ে বেলে নিয়ে রুটিটাকে পিঠাটাকে এভাবে করে তৈরি করে নিতে পারেন। বেলনি দিয়ে না বেলে হাতে এভাবে চেপে চেপে নিলেই কিন্তু ভালো হবে। বেলনি দিয়ে বেলতে গেলে অনেক সময় দেখা যায় ভিতরে পুরটা বেরিয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখুন, এভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যদি পিঠাগুলোকে সংরক্ষণ করতে চান তাহলে এভাবে ছড়ানো একটা প্লেটে এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে এরপর আপনারা যখন একটু শক্ত হয়ে আসবে তখন আপনারা এয়ারটাইট বক্সে ভরে রেখে সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা, আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি চুলাতে তেল দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসার পরে আমি এখানে যতগুলো পিঠা পেনে ধরে ঠিক সেই অনুযায়ী পিঠাগুলো আমি দিয়েছি। দিয়ে প্রথমে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এরপর আমি পেনের হ্যান্ডেলটা ধরে একটু নেড়ে চেড়ে এরপরে পরবর্তীতে আমি পিঠাগুলোকে উল্টে দিয়েছি। বন্ধুরা, প্রথমেই কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করতে যাবেন না, এতে করে পিঠার ভিতরের থেকে পুরটা বেরিয়ে যেতে পারে। এক পিঠ হয়ে আসলে এরপর অপর পিঠ উল্টে দিলে পিঠাগুলো খুব সুন্দর পুরের মতো ফুলে উঠবে। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে পুরো পিঠাগুলো কিন্তু আমার ভে ভাজা হয়ে গেছে। আমি একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এরপর আমি পিঠাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। যখন পিঠাগুলো এক পিঠ হয়ে যাবে তখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন, পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি এখন পিঠাগুলো তুলে নিচ্ছি। দেখতে কিন্তু পুরীর মতো দেখা যাচ্ছে, তবে ভিতরে কিন্তু আসলে এটা পুরি না, এটা ঝাল একটা পিঠা। আপনারা চাইলে এভাবে করে তৈরি করে নিতে পারেন, আর এটা কিন্তু অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো বন্ধুরা, আমার প্রয়োজন অনুযায়ী আমি আরও কিছু পিঠা একইভাবে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ভেজে নিতে পারেন। আপনারা ফ্রোজেন করলে এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে এরপর এয়ারটাইট বক্সে ভরে এরপর আপনারা সংরক্ষণ করে যখন খুশি তখন আপনারা পিঠাটা ভেজে নিতে পারেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার স্বাদের পিঠা তৈরি হয়ে গেল। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।